সম্মানিত দর্শক, আমি আজকে একটি মাটির দোকানে আসছি। এখানে মাটির জিনিসপত্র আমাদের দৈনন্দিন জীবনে যে ব্যবহার করে এগুলোর বেশিরভাগ জিনিসই এখানে পাওয়া যায়। আমার হাতে যে একটি ব্যাংক দেখছেন মাটির, দেখেন খুবই সুন্দর ব্যাংকটা। আরও অনেক কিছু এখানে আছে, যেমন মাটির হাঁড়ি পাতিল এবং আমাদের দৈনন্দিন আসবাবপত্র হিসাবে অনেক কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি। এগুলো সবই এই দোকানে বিক্রি হয়। বলতে গেলে যাবতীয় মাটির জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনারা এখানে দেখেন এই যে কত সুন্দর এভাবে আপনারা এগুলো কড়ই মাটির এগুলো খেলনা, ছোট বাচ্চারা এগুলো খেলতে পারবে। তারপরে আরও মাটির অনেক জিনিসপত্র এখানে আছে, আমি এখন ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই যে মাটির কাপ দেখেন, এই যে দুইটা কাপ, এর সাথে পিরিজও আছে, এই যে পিরিজ। আরও আমরা এখানে সব কিছু আমি দেখতে পেলাম, যে ঘুরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর লাগলো জিনিসগুলো। আমাদের আপনার ঘর সাজানোর জন্য মাটির যে আসবাবপত্রগুলো প্রয়োজন এগুলো সবই এখানে পাবেন ইনশাল্লাহ। এটার ঠিকানা হলো কক্সবাজার থানার মোড়ে। আমি কক্সবাজারে থাকি, এই জন্য কক্সবাজারে এই দোকানটিতে আসছি। এখানে আপনার সব কিছু মাটির জিনিসপত্র পাবেন। আপনাদের যাদের লাগবে আপনারা চলে আসবেন। ঠিক আছে।